আমার নাম ইশতিয়াকী মন আমি একাত্তর টেলিভিশনে কাজ করি যাদের ফেসবুক গুলো হ্যাক করার কথা আমরা শুনেছি আপনাদের প্ল্যাটফর্ম থেকে সেই প্ল্যাটফর্মটা কি আসলে আপনারা এটা হ্যাক করেছেন কিনা করলে কেন করেছেন কাদের কাদেরটা করেছেন আমি আমি ব্যাপারটা বলি আগে বলি রেকর্ডে পড়ে আমরা ব্যাপারটা হচ্ছে আমি বলি আমাদের সাইবার কমিউনিটি জুলাইর অববন্ধনের মধ্যে যুদ্ধে অপরিসীম ভূমিকা পালন করছে এটা একমাত্র সোশ্যাল মিডিয়াতে যত সর্বসাধারণ আছে সবাই ব্যাপারগুলো হচ্ছে পাবলিকলি দেখেছে যে আমরা ফ্যাসিস হাসিনার সময় আমরা ফ্যাসিস হাসিনার বিরুদ্ধে কিভাবে কাজ করেছি এবং যে জায়গায় থেকে ইউনাদ আহমেদ পলক নিজে তার টিম নিয়ে হ্যাঁ যে তার টিম আমাদের সাথে যোগাযোগ করে হচ্ছে আমাদেরকে যে টাকার প্রলোভন দেখাইছিল আমরা কিন্তু ইউনাদ আহমেদ কথা আমরা রাজি হই নাই এবং আমরা তাদের পক্ষ নিয়ে আমরা কাজ করি নাই আমরা অবশ্যই স্টুডেন্টদের পক্ষে ছিলাম এবং স্টুডেন্টদের পক্ষ থেকে আমরা কিন্তু পুরো আন্দোলনটা সাইবারে আমাদের যুদ্ধটা আমরা অব্যাহত রাখছি এখন আমি যেটা বলতে চাচ্ছি আপনাকে সেটা হচ্ছে যে উপদেষ্টা গুলো আছে কিছুদিন আগে আমরা উপদেষ্টাদেরকে আমরা একটা ওয়ার্নিং দিয়েছিলাম ভাত্তর ঘন্টার একটা ওয়ার্নিং দিয়েছিলাম সেই ওয়ার্নিংটা হল যে উপদেশটা ফারুকীকে অপসারণের জন্য উপদেশটা ফারুক অপসারণ যদি না করা হয় সেই ক্ষেত্রে বাংলাদেশের আমরা চালাবো আমরা তাদেরকে বলেছি ঠিক আছে এবং তারা কিন্তু সেই জায়গা থেকে তারা সরে আসে নাই হ্যাঁ তারা এই জায়গা এখনো বহাল আছে যার প্রেক্ষিতে আমরা বাংলাদেশের গুরুত্বপূর্ণ কিছু সরকারি ওয়েবসাইটে আর আমরা আমাদের কন্ট্রোলে নিই এবং কন্ট্রোলে নিয়ে ওইখানে আমরা ডিটেলসে কিন্তু লিখে দিচ্ছি হোম পেজে যে ফারুকিকে আমরা অপসারণ করতে চাচ্ছি আমরা চাই ফারুকিকে অপসারণ করা হোক বিতর্কিত একটা পার্সন যেহেতু ফারুকিকে অপসারণ যদি না করা হয় সাইবার স্পেসে আমরা আবার অ্যাটাকিং চালাবো সেই অ্যাটাকিংটা যে অ্যাটাকিংটা আমরা প্র্যাকটিস হাসিনার সময় চালিয়েছি উপদেষ্টাদের প্রতি আমাদের কোনো খুব নেই আমাদের আমাদের একটাই কথা সেটা হচ্ছে যে এই ঝুলাই আন্দোলন যে সব সাইবার যুদ্ধারা যেসব বাংলাদেশে যেসব সাইবার টিম যেসব বাংলাদেশের স্প্যামিং বা ইথিক্যাল হ্যাকিং টিম গুলো সাইবার যুদ্ধে অংশগ্রহণ করেছে তারা কেন আজকে আলোচনায় কথায় নেই এবং তাদের কেন এটা বলা হয়নি যে এই যুদ্ধের মধ্যে সাইবার কমিউনিটি প্লাস সাইবার যুদ্ধা যারা আছে তাদেরও ভূমিকা আছে তারা কখনোই এটা স্বীকার করেনি কেন এবং আমাদের যারা সাইবারে আমরা যুদ্ধ করছি আমাদের মতো যেরকম স্প্যামিং বা হ্যাকিং টিম আছে হ্যাঁ তারা কেন বঞ্চিত এবং তারা এবং যারা যারা ডাকে আপনি যদি বলি আপনি হয়তোবা জানেন ব্যাপারটা যে একমাত্র সাইবার কমিউনিটি ডাকেই কিন্তু তখন যারা রেমিটেন্স যুদ্ধ আছে প্ল্যাটফর্ম অনলাইন প্ল্যাটফর্মে সাইবার কমিউনিটি ডাকে সারা দিয়ে তারা কিন্তু রেমিটেন্স সাবধান করে দিয়েছিল এবং আমি আপনাকে এই প্রোপটাও দিতে পারি যে যখন হচ্ছে এক দফা দাবি যখন হচ্ছে সরকার প্রধানের দাবি না আসে ঠিক তার পনেরো দিন আগেই কিন্তু সাইবার কমিউনিটি সরকার প্রধানের ঘোষণা দিয়ে দিয়েছিল যাতে স্টুডেন্ট যারা আছে সাধারণ মানুষ যারা আছে তারা যেন ঐক্যবদ্ধ হয় এবং ঐক্যবদ্ধ হয়ে যাতে হয় থেকে তারা যেন পায় এবং আমরা তাদেরকে ওই তাপসটা দিয়েছি সেই আমরা এটা বলেছি যে আপনারা আপনাদের জায়গা থেকে লিখেন নিজেদের ইচ্ছা মতো প্রকাশ করেন আমরা আছি সাইবার কমিটি আমরা আপনাদের পেজ আপনাদের অ্যাকাউন্ট সবকিছু আমরা প্রোটোকল দিব এবং সবকিছু আমরা প্রোটেকশন দিব আমরা তাই করেছি যে সকল পেজ গুলো থেকে হচ্ছে পুস্ট করা হয়তো ফ্যাসিস্ট হাতিনাকে নিয়ে সেই সব পেজ গুলা হচ্ছে ফ্যাসিস্ট হাতিনার যে আইটি সেক্টরের যে যারা ছিল তারা হচ্ছে কথা বলে এই পেজ গুলো নষ্ট করে দিয়েছিল আমরা সেগুলো ব্যাক করে দিচ্ছি অনেক অ্যাকাউন্ট ব্যাক করে দিচ্ছি বিভিন্ন ব্যবসা যেতে করছি এখন আমি মূল কথায় আসি আমাদের মূল কথা হচ্ছে এটাই যে উপদেষ্টা যারা আছে তারা এখনো কেন সেই বিতর্কিত পার্সন এই ফারুকিকে কেন এখনো তার এখনো কেন বহল রাখেছে যেখানে হচ্ছে আহ ব্যাপক হারে সোশ্যাল মিডিয়াতে একটা আন্দোলন এসেছে অফলাইন এবং অনলাইনে যে ফারুকিকে অপসারণ চাই আমাদের কথা হচ্ছে এটাই যে এই ফারুকিকে কেন অপসারণ করা হলো না এক আর দ্বিতীয়ত হচ্ছে সচিবালয়ের আগুন বিষয়ে সচিবালয়ের যে আগুনটা লেগেছে সেটা যে ব্যাপারটা তারা পাবলিক করছে যদিও এটার পিছনে আরো অনেক কিছু আছে তো আমরা চাই যে ব্যাপারটা আগুনের যে ব্যাপারটা এই ব্যাপারটা ক্লিয়ার করতে সাইবার কমিউনিটি সবসময় একই কথা বলেছে যে সাধারণ ছাত্র জনতা এবং সাধারণ মানুষের পাশে থেকে তারা যে ডাক দিয়েছে সাইবার কমিউনিটি যদি সেটা যৌক্তিক মনে হয় এবং সেই যৌক্ত তারা করে আমরা যুদ্ধ আমরা মনে করি যে এই উপদেষ্টা মন্ডলী দিকে ফারুকিকে যদি অপসারণ করা না হয় বাংলাদেশে বড় ধরনের সাইবার অ্যাটাক আসতেছে এবং সেটার জন্য দায়ী থাকবে বর্তমান যে আন্দোলনের বিপ্লবী যে দুজন উপদেষ্টা আসিফ এবং নাহি এদের এই এই আগামীতে যে সাইবার যুদ্ধটা আসবে বাংলাদেশে এবং সাইবার স্পেসে যে যুদ্ধটা হবে সেটার জন্য দায়ী থাকবে এই দুজন এই দুজন দায় কোনোভাবেই দায় এড়াইতে পারবে না একটু বলবেন ভাইয়া যে এখনো আপনারা কাদের কাদের ফেসবুক অ্যাকাউন্টটা এখন পর্যন্ত আপনাদের নিয়ন্ত্রণে নিয়ে গেছেন এখন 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 আমি ব্যাপারটা ক্লিয়ার করি সেটা হচ্ছে যে আমাদের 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 কখনোই আপনি যে ব্যাপারটা বললেন যে কাদের অ্যাকাউন্ট গুলো আমরা আমাদের কন্ট্রোলে আমাদের কন্ট্রোলে কোনো অ্যাকাউন্ট নেওয়া হয়নি এবং কোথাও কিন্তু বলা হয়নি যে আমাদের কন্ট্রোলে নেওয়া হয়েছে হ্যাঁ এখন আমি আপনাকে বলি যে দুইজনের অ্যাকাউন্ট হচ্ছে রাত্রি আর হচ্ছে ওই সম্বন্ধে হ্যাঁ হ্যাঁ তাদের অ্যাকাউন্ট হচ্ছে ডিজেবল হয়েছে বাকি যারা আছে উপদেষ্টা বলেন হচ্ছে বাকি সমন্বয়ক যারা হাসনাথ এবং সার্জিস বলেন তাদের অ্যাকাউন্ট বা পেজ তারা হচ্ছে সিকিউরিটির জন্য কিন্তু সাময়িক ভাবে ডিএক্টিভেট করে রেখেছে ঠিক আছে এটা তারা করে রেখেছে বিভিন্ন মহলে এগুলোকে প্রচার করছে যে তাদের অ্যাকাউন্ট ডিজেবল করা হয়েছে তাদের পেজ ডিসেবল করা হয়ে গেছে যেহেতু তাদের পেজ গুলো হচ্ছে ডিএক্টিভেট সেহেতু হচ্ছে ফেসবুকে পাচ্ছে না এই জন্য এক একজন এক এক ভাবে এই ব্যাপার গুলা হচ্ছে নিচ্ছে ব্যাপারটা আসলে কিন্তু মূল পয়েন্ট হচ্ছে যে তারা তাদের পেই গুলো ডিএক্টিভেট রেখেছে সিকিউরিটির জন্য টোটালি ক্লিয়ার করতে চাই যে সাইবার এই জুলাইয়ের অভ্যুত্থানের মধ্যে যে সকল সাইবার যোদ্ধারা আছে হুম এবং তাদেরকে এখন বর্তমান যে সমন্বয় বা উপদেষ্টা মন্ডলী আছে এবং তাদেরকে সেটা এই বাদব বাংলাদেশের সাইবার যুদ্ধ যারা আছে তাদেরকেও সাইবার যুদ্ধ এসেবি সিকি জিতে হবে যে এই জুলাই উপলক্ষে ফেন্সি ছাছিনাকে হ্যাঁ ফেন্সি ছাছিনার বিরুদ্ধে সাইবারে একমাত্র যারা যুদ্ধ করেছে তাদেরকে স্ট্যান্ডার্ড সিকি দিতে হবে নয়তো আমি মনে করি যে বাংলাদেশের সাইবার স্পেস বর্ডার গার্ড বর্ডারে যে হচ্ছে আমরা সিকিউরিটি দেই আমাদের বাংলাদেশের সাইবার বিভিন্ন প্ল্যাটফর্ম এখন অনেকটাই হচ্ছে নরবল আমি বাংলাদেশের গভর্নমেন্ট সেক্টর গুলোতে আমি এখন প্রকাশ করতে চাচ্ছি না কোন কোন সাইড বাংলাদেশ ব্যাংক সহ এবং কোন ফ্যাক্টরগুলো সাইবার নিরাপত্তাহীনতায় আছে এগুলো আমি আসলে প্রকাশ করতে যাচ্ছি না আমি মূলত এটা বলতে চাচ্ছি যে বাংলাদেশের মধ্যে এখনো বিতর্কিত উপদেষ্টা গুলো কেন বহাল আছে এবং বিতর্কিত যেখানে বাংলাদেশের দুইজন বিপ্লবী দুইজন বিপ্লবী উপদেষ্টা আছে যেখানে আসিফ এবং নাহিদের মতো দুইজন উপদেষ্টা থাকার পরও বিতর্কিত প্রাক্তনদেরকে কেন হচ্ছে উপদেষ্টাতে আনা হয় এবং উপদেষ্টাদেরকে কেন বহাল রেখে এত আন্দোলন তাদের কিন্তু এত কথা হয়েছে যেমন হচ্ছে সমন্বয় যে হাসটা এবং সার্জিস তারাও কিন্তু হচ্ছে একদিন দুই দিন তিন দিন কথা বলছে কিন্তু পরবর্তীতে নতুন বাংলাদেশ হচ্ছে একটা ইস্যু একের পর এক ইস্যু চলে আসে তখন কিন্তু ওই পুরনো ইস্যুগুলো হচ্ছে ধামাচা পাবো ঠিক এখন আমরা কিন্তু ভুলি নাই আমরা আমাদের কথা আমরা এখন অর্থ পাচ্ছি অবশ্যই অপসারণ করতে হবে এবং অপসারণ করে মানুষ যারা হচ্ছে আমাদের আমাদের মতো যারা সাইবার যুদ্ধ আছে সাইবার কমিউনিটির মতো যারা হচ্ছে জুলাই অভ্যন্থানে হচ্ছে আন্দোলনে সক্রিয় ছিল তাদেরকে স্বীকার করতে হবে যে এই অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে সাইবার যোদ্ধাদের এই ভূমি এই আন্দোলনে ভূমিকা অপরসীম প্লাস যারা হচ্ছে রেমিটেন্স যুদ্ধা আছে প্রবাসী তাদের ভূমিকা অপরসীম তারা কেন এটা প্রকাশ করতে চাচ্ছে না যে রেমিটেন্স যুদ্ধাদের অবদান তারা কেন স্বীকার করতে চাচ্ছে না আজকে রেমিডেন্স যুদ্ধারা যদি ফ্যাসিস্ট থাকে না সময় জুলার অভ্যন্তরে যদি তারা হচ্ছে এই এই রেমিডেন্স সাবডাউন না ঘোষণা দিত তারা যদি রেমিটেন্স পাঠাইতো যেখানে আপনি দেখেন জুনাদ আহমেদ পুলক কিন্তু হাত জোর করে যায় যারা হচ্ছে প্রবাসী আছে তাদের কিন্তু হাত জুড়ে করে বল জোর করে বলছে যে আপনাদের জন্য আমরা ব্যাংক খোলা রেখেছি আপনারা রেমিটেন্স পাঠান এটা কিন্তু সুনাদ আহমেদ পুলো বলেছিল হাত জোর করে বাঙালির সাথে এই আন্দোলনের সময়টাই সুতরাং আমি মনে করি আন্দোলনে সবারই অবদান আছে এখানে আমি বলছি না কাউকে ক্রেডিট দিতে আমি এটাই চাই যে সবাই জানুক এই ব্যাপারগুলো যে এখানে সাইবার যুদ্ধা যারা আছে তারাও এই যুদ্ধে অংশগ্রহণ করেছে এবং ব্যাপক ভূমিকা পালন করেছে এবং যারা হচ্ছে প্রবাসী আছে রেগিটেন্স যুদ্ধ আছে তাদেরও ভূমিকা অপরিসীম এই বিষয়গুলো তারা হচ্ছে প্রকাশ করুক মানুষের মাঝে আলোক প্রকাশ করুক আমাদের খুবের জায়গাটা হচ্ছে এই জায়গা আর কোন সরকারি ওয়েবসাইট বা কোন জায়গাতে হামলা হওয়ার কোন সংখ্যা আপনারা দেখছেন আরো হতে পারে অবশ্যই অবশ্যই কারণ হচ্ছে আমি আমরা আগেও সচেতন করেছি উপদেষ্টা মন্ডলীদেরকে আমরা আবারও সচেতন আমরা আবারও ক্লিয়ারলি বলতে চাই যে বাংলাদেশে বড় ধরনের একটা সাইবার হামলা হবে এবং সেটা খুব খুব শীঘ্রই হবে যদি বাংলাদেশের উপদেষ্টা জায়গা থেকে এই উপদেষ্টা মন্ডলী থেকে ফারুকিকে অপসারণ না করানো হয় প্লাস বাংলাদেশের যে সাইবার সেক্টর গুলো আছে गवर्नमेंट সাইবার সেক্টর গুলো আছে এগুলাতে সাইবার সিকিউরিটি এরর চালু না করা হয় এবং এই জায়গাগুলো হচ্ছে সাইবার সেক্টর গুলো হচ্ছে যাদেরকে সাইবার সেক্টর দায়িত্ব দেওয়া হয়েছে তাদেরকে আসলে আমার মতে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে তারা কি আদৌ সাইবার সিকিউরিটি সম্পর্কে জানে কিনা সেটা বুঝতে হবে এবং সেটা জানতে হবে যদি সাইবার সেক্টরটা হচ্ছে তারা ওইভাবে না বুঝে বা না জানে তাদেরকে সরিয়ে যারা কাজ বুঝে তাদেরকে আনা হোক প্লাস যারা বাংলাদেশে সাইবার যুদ্ধ আছে তাদের তাদেরকে আমি মনে করি প্রশিক্ষণ দিয়ে হচ্ছে তারা কিন্তু তাদেরকে কাজে লাগাইতে পারে সরকার চাইলে আপনি অন্য দেশ দেখেন আমাদের বাংলাদেশ ব্যতীত অন্যান্য দেশ দেখেন অন্যান্য দেশে হচ্ছে আহ যারা সাইবার বা ইথিক্যাল হ্যাকিং নিয়ে কাজ করে যারা সাইবার সিকিউরিটি নিয়ে কাজ করে তাদেরকে কিন্তু ওই দেশের গভর্নমেন্ট কিন্তু একটা ফ্যাসিলিটি দেয় এবং তাদের থেকে সহযোগিতা নেয় এবং তাদেরকে একটা অবস্থান তৈরি করে দেয় কিন্তু আমাদের বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু চিত্রটা ভিন্ন কিরকম সেটা হচ্ছে যে আজকে আমরা বাংলাদেশের যে সাইবার যারা যুদ্ধ আছে বা সাইবার সিকিউরিটি স্পেশালিস্ট যারা আছে তারা যদি কোনো কিছু করে পরের দিন কিন্তু মামলায় হয় আমরা বিগত প্র্যাকটিসের সময় দেখেছি আমার আমার নিজের নাম আমার নিজের নামে মামলা হয়েছে যখন আন্দোলন চলাকালীন সময় সাইবার কমিটির নাম মামলা হয়েছে আমার বাসায় ডিজি অ্যাটাক করেছে হ্যাঁ আমি আসলে আর কি বলবো আমি আসলে এগুলা বলতে চাচ্ছি না আমরা এটাই বলবো যারা সাইবারে কাজ করে যারা সাইবার সিকিউরিটি স্পেশালিস্ট বাংলাদেশে আমি মনে করি সরকারের একটা সুযোগ আছে তাদের তাদেরকে তাদের থেকে বেছে নিয়ে সরকারের গভর্নমেন্টের সিকিউরিটি কাজে লাগানো